সেনাবাহিনীর বড় বাবুর্চির কাছ থেকে শেখা এই বসনিয়া পরোটার আসল বা গোপন রেসিপিটা আজকের পর্বে শেয়ার করব। বসনিয়া পরোটা আমরা অনেকেই বানাতে পারি, কিন্তু কথা হলো সেই স্বাদটা কি আসে বা প্রপার স্বাদটা কি সত্যিই পাওয়া যায় বসনিয়া পরোটার থেকে? আজকের পর্বে সেই গোপন রেসিপিটাই শেয়ার করব। আশা করি আজকের এই বসনিয়া পরোটা রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেশ বিদেশে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সেনাবাহিনীর বাবুর্চির কাছ থেকে শেখা বসনিয়া পরোটার গোপন রেসিপিটা আজকের পর্বে শেয়ার করেছি বা করছি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হুবহু একদম হচ্ছে রেস্টুরেন্টের মতোই বসনিয়া পরোটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আমি এখানে একটা বোল নিয়েছি আর নিচ্ছি দুই প্যাকেট গুঁড়ো দুধ। ওই যে দশ টাকা দামের যে প্যাকেটগুলো থাকে সেই প্যাকেট থেকে দুই প্যাকেট আমি হচ্ছে একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। গুঁড়ো দুধটাই ব্যবহার করার চেষ্টা করবেন এবং সেম আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি সেই পদ্ধতিটাই হচ্ছে অনুসরণ করবেন, তাহলে আসল টেস্ট পাবেন। যাই হোক, এখানে দেড় কাপ পরিমাণ গরম পানি দিচ্ছি। এটা ফুটন্ত গরম পানি না, হচ্ছে যখন দেখবেন পানির মধ্যে বুদবুদ আকারে সৃষ্টি হয়েছে তখন সেই পানিটা ব্যবহার করবেন। মানে বেশ ভালোই গরম, কিন্তু ফুটন্ত নয়। এখন খুব ভালো করে হচ্ছে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আমি পাঁচ চা চামচ পরিমাণ চিনি। এই পরিমাণের জন্য বা এই পরিমাণ পানির জন্য চিনিটা কিন্তু এটাই পারফেক্ট। খুব ভালো করে চিনিটাকেও মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব ইস্ট। একদম এক চা চামচ ভর্তি করে ইস্ট ব্যবহার করবেন। আর ইস্টটা দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে এক সাইডে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এরপরে আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি, নিচ্ছি একটা ডিম, দিচ্ছি একটা সবজি কলা, আর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হচ্ছে লবণ। দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর একটু সময় নিয়ে ব্লেন্ড করবেন। আর এই তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই মিশ্রণটা আমি এই যে দুধের মিশ্রণে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা কুসুম গরম আছে আর কি। মিশ্রণটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এ পর্যায়ে এই মিশ্রণটা আপনারা চাইলে সেকেও নিতে পারেন, তবে আমি আজকে আর সেকে নিচ্ছি না, সরাসরি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি। এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব ময়দা। আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারবেন, তবে আমার বাসায় আটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা মোটামুটি একটু সফট হবে, খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি একদম নরম হবে না যে আপনি ম্যানেজ করতে পারবেন না। অল্প অল্প করে ময়দা দিয়ে হচ্ছে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি।
এখন আমি চামচটা রেখে হাত দিয়েই তৈরি করছি। ডোটা হাত দিয়ে আসলে ভালো হয়। এভাবে মাখাতে মাখাতে আপনি বুঝতে পারবেন যে কতটুকু ময়দার প্রয়োজন বা ময়দার আর প্রয়োজন হচ্ছে নেই, এটা আসলে মাখতে মাখতে বুঝতে পারবেন। এই যে এরকম একটা সফট খামির তৈরি হবে। প্রথম অবস্থায় হাতে লেগে আসবে। দুই তিন মিনিট এটাকে মথে নেওয়ার পরে হাতটাকে খুব ভালো করে ক্লিন করবেন। তারপরে যখন মথে নেবেন তখন আর কিন্তু হাতে লেগে আসবে না। আমি হাতটা একটু ক্লিন করে নিচ্ছি, এরপরে এটাকে মথে নিচ্ছি। টোটাল আমি ঘড়ি ধরে সাত থেকে আট মিনিট এই ময়দার খামিরটাকে মেখে নিয়েছিলাম। আর এই তো মাখতে মাখতে এরকম একটা অবস্থায় চলে এসেছে। এখন উপর থেকে একটু তেল ব্রাশ করে দিব, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে রেখে দিব। কমপক্ষে এক ঘন্টা রেখে দিবেন। আমি হচ্ছে এক ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এর মধ্যেই ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর এই তো এখন আমি এই ডো থেকে বাতাসটা বের করে দিব। জাস্ট দুই মিনিট এটাকে এভাবে একটু মথে নিব। এখন আর খুব বেশি মথার প্রয়োজন নাই। এ পর্যায়ে ডোটা একটু নরম আছে, তবে চিন্তার কোনো কিছু নেই। এরকম সফট খামির দিয়েই কিন্তু পারফেক্ট হচ্ছে বসনিয়া পরোটা তৈরি করা যায়। জাস্ট দুই মিনিট এই বোলের মধ্যে আমি এটাকে হচ্ছে একটু মথে নিচ্ছি। এরপরে হাতের মধ্যে একটু ময়দাটা লাগিয়ে নিব। ময়দা লাগিয়ে নিয়ে এটা হচ্ছে যে কয়টা বসনিয়া পরোটা বানাবেন সেই কয়টা বল তৈরি করে নেবেন। এভাবে যদি হাতে একটু ময়দা লাগিয়ে তারপরে বলগুলো তৈরি করেন তাহলে কিন্তু হাতে আর আটা বা ময়দা লেগে যাবে না। আমি এভাবে মানে যেরকম সাইজের তৈরি করব সেরকম সাইজের বল তৈরি করে নিয়েছি। এই বলগুলো তৈরি করার পরেও এটাকে দশ থেকে পনেরো মিনিট এভাবে একটু ঢেকে রেখে দেবেন। এটা ঢেকে রাখার কারণ হচ্ছে এই পর্যায়ে যদি আপনারা হচ্ছে বলগুলো দিয়ে পরোটা তৈরি করেন সেক্ষেত্রে অনেক বেশি ইজি মানে তৈরি করা যাবে আর কি, খুব বেশি বেলতে কষ্ট হবে না। যাই হোক, আমি হচ্ছে সবগুলো বসনিয়া পরোটা হচ্ছে এভাবে বেলে নিচ্ছি। একটা সরানো পাত্রে হচ্ছে আলাদা আলাদা করে পরোটাগুলো বা রুটিগুলো বানিয়ে রাখবেন, তাহলে একটার সঙ্গে আরেকটা কিন্তু লেগে যাবে না। দেখতেই পাচ্ছেন অনেক ইজিভাবে উপর থেকে ময়দা ছড়িয়ে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। আপনারা হচ্ছে হাফ ইঞ্চি মোটা করে পরোটা বা রুটিগুলো বেলে নিতে পারেন, আবার চাইলে পাতলাও করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় শেপ দিয়ে নেবেন আর কি। এখন আসলো ভাজার পালা। একটু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, আর তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে চুলার জালটা কমিয়ে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নেবেন। তেলটা একটু বেশি দিলে হচ্ছে প্রত্যেকটা বসনিয়া হচ্ছে ফুলে উঠবে একদম ফুটবলের মতো, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একবার হলে বাসায় ট্রাই করবেন, একদম অথেন্টিক স্বাদের বা হুবহু রেস্টুরেন্টের স্বাদের, শুধু রেস্টুরেন্টের স্বাদে বলছি কেন, তার থেকেও ইয়ামি হবে এই বসনিয়া পরোটা, একদম আসল টেস্ট পাবেন।
আর এটা সফটের কথা কি বলবো, দুই তিন দিন যদি আপনারা এটা বাসায় রেখে দেন তারপরেও এটা সফট থাকবে। অনেক বেশি মজাদার একটা হচ্ছে রেসিপি। আজকের এই বসনিয়া পরোটা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো এইভাবে আমি সবগুলো বসনিয়া পরোটা কিন্তু একের পর এক ভেজে নিয়েছি। তেলটা হচ্ছে কমে গেলে ভাজতে ভাজতে একটু তেলটা অ্যাড করে নেবেন। হচ্ছে ডুবো তেলটা হলে হয় কি বসনিয়া পরোটা সবগুলোই ফুলে উঠবে একদম এরকম ফুটবলের মতো। কাঙ্ক্ষিত কালার আসার পরে এটা মানে একটু গোল্ডেন কালার আসার পরে এটাকে তুলে নেবেন। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা আমার কমানো আছে। প্রথম অবস্থায় হচ্ছে একটু ভালো করে তেলটা গরম করবেন, তারপরে বসনিয়া পরোটাগুলো ছেড়ে দিবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা পরোটা কিন্তু এভাবে ফুলে উঠবে। আমি আর একটা ভেজে দেখাচ্ছি। আর তেলটাকে আবারও বলছি খুব ভালো করে গরম করে তারপরে ছাড়বেন, সেক্ষেত্রে পরোটাগুলো ফুলবে, তাছাড়া কিন্তু হচ্ছে ফুলবে না। তবে না ফুললেও এটা সফট থাকবে। আর এই তো এভাবে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। ফাইনাল লুকটা জাস্ট দেখেন যেটা কত মজাদার। আর আমি মাত্র হচ্ছে পাঁচশো গ্রাম ময়দা দিয়ে কতগুলো হচ্ছে বসনিয়ান পরোটা তৈরি করেছি। আর এভাবে বাসায় একবার হলে ট্রাই করবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। দেখুন এটা কতটা সফট এবং কতটা পারফেক্ট হয়েছে। আজকের পরোটা আমি সার্ভ করেছিলাম হচ্ছে গরুর মাংস আর স্যালাডের সঙ্গে। যাই হোক, আজকের ভিডিওটা এমনিতে অনেক বেশি বড় হয়ে গিয়েছে, আর বেশি বড় করব না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর আজকের এই বসনিয়া পরোটা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।